রাজধানীর মগবাজার রেলগেটের রেললাইনের ওপর ট্রেন আসার আগে আজমেরী গ্লোরী পরিবহনের একটি বাস আটকে যাওয়ার ঘটনা ঘটে। এ সময় প্রাণভয়ে যাত্রীদের বাসের জানালা দিয়ে লাফিয়ে নামতে দেখা যায়। শুক্রবার রাত ১১টা ৪৪ মিনিটের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তৌকির আহমেদ নামে একজনের লাফিয়ে পড়ার ভিডিও শেয়ার করেন। ভিডিওতে দেখা যায়, এফডিসি হাতিরঝিল ক্রসিং থেকে মগবাজারের দিকে যাচ্ছিল আজমেরী গ্লোরী পরিবহনের একটি বাস। বাসটি রেল লাইনে উঠতেই সেটি হঠাৎ আটকে যায়। চালক কিছু সময় চেষ্টা করেও সেটি সামনে বা পেছনে নিতে পারেনি। এমন সময় ঢাকা স্টেশন থেকে উত্তরবঙ্গগামী একটি ব্রড গেজ ট্রেন আসতে থাকে, কিন্তু বাসটি আটকে যাওয়ায় ব্যারিয়ার ফেলতে পারছিলেন না গেটকিপার। তারা বাঁশিতে ফুঁ দিয়ে সবাইকে সতর্ক করার চেষ্টা করছিলেন। এরপর শেষ মুহূর্তে বাসটি রেললাইন থেকে কিছুটা পেছাতে পারে। এতেই বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় বাসটি।